শয়তান কিয়ামত পর্যন্ত হায়াতের নিশ্চয়তা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে উঠল এবং সে মানবজাতির বিরুদ্ধে অঙ্গীকারবদ্ধ হল, যার বর্ণনা আল কোরআনুল কারিমে এভাবে এসেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরূদ সালাম শ্রেষ্ঠ নবী নাবিদের নবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন রেহান TV 98 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দুই একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি অতি শুষ্ক বিষয় নিয়েছি, যে বিষয়ের মাধ্যমে আমাদের দুনিয়া আখিরাতে কামিয়াব হতে কোনো বাধা থাকবে না। বিষয়টি হচ্ছে শয়তানের মোকাবেলা এবং আল্লাহ প্রাপ্তির উপায়। এই বিষয়ে আগে কয়েকটি ভিডিও দিয়েছি, আপনাদের সাড়া পেয়েছি, তাই আজকে আরেকটি ভিডিও করার জন্য এসেছি। আল্লাহ তাআলা যেন আমাকে বলার আপনাদেরকে শোনার তৌফিক দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা শুরু করি। কিয়ামত পর্যন্ত হায়াতের নিশ্চয়তা পেয়ে শয়তান খুশিতে আত্মহারা হয়ে উঠল এবং সে মানবজাতির বিরুদ্ধে অঙ্গীকারবদ্ধ হল, যার বর্ণনা আল কোরআনুল কারিমে এভাবে এসেছে। অনুবাদ: সে শয়তান বলল, হে আমার প্রতিপালক, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, সেহেতু আমি অবশ্যই তাদেরকে পৃথিবীতে প্ররোচিত করব, অর্থাৎ পাপাচার সমূহের প্রতি উৎসাহিত করব এবং নিশ্চয়ই আমি তাদের সবাইকে অন্তরসমূহ প্ররোচনা সৃষ্টি করে বিপদগামী করব। সূরা হিজর আয়াত নং 39। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেছেন, সে শয়তান বলল, আপনার সম্মানের শপথ, অবশ্যই আমি আপনার সকল বান্দাকে পথভ্রষ্ট করব, কিন্তু তাদের মধ্যে যারা আপনার খাঁটি বান্দা রয়েছে তাদেরকে ব্যতীত। সূরা সোয়াদ আয়াত নং 82 এবং 83। শয়তান আদম সন্তানদের কালব বা অন্তরে কুমন্ত্রণা দিবে, তাদেরকে ভ্রান্তির দিকে ধাবিত করবে, গুনাহসমূহের প্রতি আগ্রহ সৃষ্টি করবে, আল্লাহর আনুগত্য ও ইবাদতের পথে বাধা প্রদান করবে এবং পথভ্রষ্টতার মধ্যে ফেলে দিবে। কিন্তু নবীগণ এবং কতিপয় নেককার লোকের উপর শয়তান কোনরূপ চক্রান্ত করতে পারবে না। সূরা আরাফ এর মধ্যে শয়তানের কুচরিত্রতা সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সে শয়তান বলল, যেহেতু আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন সেহেতু অবশ্যই আমি আপনার সরল পথের উপর তাদের জন্য ওত পেতে বসে থাকব। অর্থাৎ আদম সন্তানের কালব বা অন্তরে ওয়াসওয়াসা দিব, তাদেরকে ভ্রান্তির দিকে নিয়ে যাব, গুনাহের প্রতি আগ্রহ সৃষ্টি করব, আপনার আনুগত্য ও ইবাদতের পথে বাধা দিব এবং পথভ্রষ্টার মাঝে ফেলে দিব। সূরা আরাফ আয়াত নং 16। অপর আয়াতে আমরা জানতে পাই, অতঃপর অবশ্যই আমি তাদের সম্মুখ, পশ্চাৎ, ডান ও বাম দিক থেকে তাদের নিকট আসব, অর্থাৎ চতুর্দিক থেকে তাদের অবরোধ করে সরল পথ থেকে বিরত রাখব এবং আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ আয়াত নং 17। যেহেতু শয়তান আদম সন্তানকে গুমরাহ করা এবং যৌন প্রবৃত্তি ও মন্দ কার্য দিতে লিপ্ত করার মধ্যে তার সর্বশেষ প্রচেষ্টা ব্যয় করার দৃঢ় প্রতিজ্ঞা করেছিল, সেহেতু তার ধারণা ছিল যে সে আদম সন্তানকে পথভ্রষ্ট করবে এবং তাদেরকে ধোঁকা দিয়ে আল্লাহ তাআলার নিয়ামতসমূহের কৃতজ্ঞতা অস্বীকার করা ও তার আনুগত্য করা থেকে বিরত রাখবে। হাদিসে কুদসিতে এ সম্পর্কে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইবলিশ তার প্রভুর কাছে বলল, আপনার ইজ্জত ও জালালের শপথ, আমি বনি আদমকে পথভ্রষ্ট করতে থাকব যে পর্যন্ত তাদের ভিতরে প্রাণ থাকবে।
আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, আমার ইজ্জত ও জালালের শপথ, আমি তাদেরকে ক্ষমা করতে থাকব যে পর্যন্ত তারা আমার নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকবে। আহমদ হাদিস নং 11262, হাকিম আবদ ইবনু হুমাইদ, আবু নুআইম আল আহাদিসুল কুদসিয়াহ। সম্মানিত ভিউয়ার্স, ভালো কিছু জানার জন্য ধৈর্য ধরা উত্তম। পুরো জিনিস দেখলে সব কিছু বোঝা যায়। তাই আসুন আমরা আরও কিছু সামনে আগাই। ধৈর্য সহকারে দেখবেন, ভালো মনে হলে বেশি বেশি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। শয়তান মানবজাতির প্রকাশ্য ও প্রধান শত্রু। আল কোরআনুল কারিমের উল্লিখিত আয়াতগুলো থেকে স্পষ্ট প্রমাণিত হলো যে শয়তান মানুষের চিরস্থায়ী প্রধান শত্রু। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, ফলে তাকে শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির আয়াত নং 36, দুঃখিত আয়াত নং 6। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্যে শত্রু। সূরা ইউসুফ আয়াত নং 5। শয়তান বিভিন্ন কলাকৌশলে মানুষকে বিভ্রান্ত করে পথহারা করার জন্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে আসছে, কারণ সে যেন কোনো প্রাণীর আকৃতি ধারণ করতে পারে, মানুষের রক্তে মাংসে প্রবেশ করতে পারে, এমনকি আল্লাহ প্রদত্ত শক্তি বলে সে নিজেকে মানব আকৃতিতেও প্রকাশ করতে সক্ষম। মানব আকৃতিতে শয়তানের আত্মপ্রকাশ। হযরত আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় শয়তান মানুষের আকৃতি ধারণ করে, অতঃপর লোকদের কাছে এসে তাদেরকে মিথ্যা হাদিস বর্ণনা করে, ফলে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। অতঃপর তাদের মধ্য থেকে এক ব্যক্তি বলে, আমি এক লোককে বলতে শুনেছি, তার চেহারা চিনি কিন্তু তার নাম জানি না। সে লোক বর্ণনা করছে। মুসলিম শরীফ হাদিস নং 17। আমরা অপরের হাদিস জেনে আজকের মতো শেষ করব ইনশাআল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই অনেক শয়তান তোমাদের মাঝে আসবে, যেগুলোকে হযরত সুলাইমান ইবনু দাউদ আলাইহিসসালাম সমুদ্রের মাঝে বেঁধে রেখেছিলেন। তারা তোমাদেরকে তারা তোমাদেরকে মসজিদগুলোতে তোমাদের সাথে সালাত আদায় করবে, তোমাদের সাথে কোরআন তিলাওয়াত করবে এবং দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে ঝগড়া বিবাদ করবে। সাবধান, ওরা হবে মানুষ, আকৃতিতে শয়তান। তাবরানি, কানজুল উম্মাল, আজমাউজ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা দুনিয়াতে খাবার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করে খাই। যদি এর চেয়ে উত্তম বিষয়টা দিনের বিষয়, আমরা জন্মগতভাবে অথবা বংশগতভাবে মুসলমান হয়ে গেলাম, আমাদের প্রথম দায়িত্ব কালমা পাঠ করা, তারপরে দায়িত্ব হচ্ছে দিনী শিক্ষা কায়েম করা প্রতিটা মুসলমানের জন্য ফরজ। আমরা সেইটা করতে গিয়ে অনেকে বিভ্রান্তি পড়ে যাই। আমাদের পিতামাতা যেখানে আমাদের দেয় আমরা ওখানে যেতে বাধ্য। তাই আসুন, বুঝ হওয়ার পরে আমরা হাদিস কোরআন একসাথে মিলিয়ে যেটা ভালো সেটা আমরা কাজ করব। কোনো কেউ বলল সেটা কাজ করব না, হতে পারে তার একটা ভুল, তাই আমরা যাচাই বাছাই করে কাজ করব। সম্মানিত ভিউয়ার্স, উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে এবং আমার পিতামাতাকে এবং সকল মুসলমানকে ঈমানের সাথে মৃত্যু দান করেন, দুনিয়া আখিরাতে কামিয়াব দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।